আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি ঠিক বলতে পারছি না। আমরা অ্যাকচুয়ালি সরলপাড়া যাচ্ছিলাম, Assam BTR সরলপাড়া। উল্টাপানি দিয়ে আমরা না গিয়ে শর্টকাট ঝাড়গ্রাম দিয়ে আমরা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তায় সরলপাড়া যাওয়ার শর্টকাট রাস্তা খুঁজতেছিলাম। আমরা আস্তে আস্তে কিন্তু এই জায়গায় এসে ঠেকছি। দেখুন। আয় বাবু, সরলপাড়া বেঁচে नांबानो बेनिफ्राय थांनो
एसे गोजान जायोलै आदा।
गोजान जायोना?
औ, आंबो बारा थांबा थानाय जायाना।
ओमफ्राय लामाया माथो बे हाग्राबारि गेजेरावनो, हाग्राबारि गेजेरजों थांगोन ना?
औ। औ, बेजों थाङो।
এই ভাইয়ের সঙ্গে কথা বললাম, এই জঙ্গলের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বাছুর রয়েছে অনেকগুলি। বাকি গরুগুলি নিশ্চয়ই তারা জঙ্গলে ছেড়ে দিয়েছে, যে জঙ্গলের মাঝখানে যেহেতু জঙ্গলে ছেড়ে দিলে কিন্তু হয়। এটা হচ্ছে ওনাদের থাকার জায়গা আছে। দেখুন, এই যে অস্থায়ী একটা পালং, এখানে কিন্তু ওনারা মনে হয় ঘুমায়। এই যে ব্যাটারির ব্যবস্থা রয়েছে। দাদা, এই হচ্ছে ভাই, এই ভাই আমাদের নিয়ে এসছে। এই ভাইও কিন্তু ঠিক জানে না সরলপাড়া যাওয়ার রাস্তা, শুধু বলছে ঝাড়গ্রাম দিয়ে শর্টকাট। ও দাদা, আপনারা কি এখানে থাকেন নাকি?
হ্যাঁ,
আপনার নাম কি বলেন?
আমার আমার মন্ডল মন্ডল মুর্মু।
নাম মনহল কি? মন্ডল মুর্মু না? এটা কি আপনাদের রান্নার জায়গা নাকি?
রান্নার জায়গা
কাকা, মোটামুটি কয়টা গরু রয়েছে আপনাদের এখানটায়?
এইরকমই হয়, 700-800 এরকমই হবো।
700-800 না?
হুম হুম।
আচ্ছা, এই গরুগুলো সব আপনাদের নাকি অন্য কারোর?
না না না, অন্যর।
অন্য না?
অন্যর।
তাহলে আপনারা এখানে কি মানে কি হিসাবে আছেন আপনারা বলেন?
আমার ধানা হিসেবে।
আপনাদের কি বছরে কোনো টাকা দেয় নাকি মালিক?
টাকা টাকা দেয়।
মোটামুটি কতটুকু টাকা দেয়?
মানে 1000 টাকা মাসিক, মাসের মধ্যে 1000 টাকা।
আর খাবার দাবার?
খাবার দাবার সব, ওষুধ টষুধ, কাপড় টাপড় সব, তেল সাবুন সব টাকা মালিকের।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিকের না? আচ্ছা, আপনারা কয়জন আছেন আপনারা?
কজন? সাতজন, সাতজন।
7 জন না?
হুম।
কোনো অসুবিধা হয় না আপনাদের?
না, অসুবিধা তো এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে বেমার টেমার হলে ওষুধ নিয়ে আনে না।
ওষুধ তো নেবে নেই।
হ্যাঁ।
আচ্ছা, এখানে হাতি বন্য জন্তু জানোয়ার কোনো ভয় আছে কি নাই?
হ্যাঁ, ওইটা তো বড় লোক না, ওইটা তো বাহির হয় সময় সময়ে, কিন্তু ভয় তো লাগে, হাই হুই করলে পালাইয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাই হই করলে পালায় থাকে না?
হ্যাঁ
আচ্ছা, এখানে কি আপনারা থাকেন নাকি?
হ্যাঁ, এদিকে
ও আচ্ছা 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 আচ্ছা।
এদিকে আমার থাকে।
আর বাড়িতে যান কি না আপনারা?
হ্যাঁ, যাই।
বাড়িতে? বাড়ি কোথায় আপনার?
এই যে লমসুম।
লমসম না?
হ্যাঁ হ্যাঁ, এই হবো
এখান থেকে কত দূর? হ্যাঁ, কেমন দূরত্ব হবো?
ও এই 8 মণ মতন হবো নাকি।
অ্যাকচুয়ালি আমরা সরলপাড়া যাচ্ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরলপাড়া যাওয়ার সময় অ্যাকচুয়ালি উল্টা পানি দিয়ে গেলে ভালো হতো, আমরা ঝাড়গ্রাম দিয়ে শর্টকাট মারতে গিয়ে রাস্তা কিন্তু হারাই ফেলছি, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সরলপাড়া কোন দিকে যাবো একটু দেখাই দেন তো রাস্তাটা।
এই যে এটা এই বরাবর গেছে একদম, বরাবর একদম, কোনো দিকে যাবে না।
এই বরাবর যেতে হবে না? আর কত দূর যেতে লাগবে আমার, মানে কত সময় কতটুকু লাগবে আর ওখানে?
যাইতে যাইতে মানে আরো তোমার গাড়ি দিয়ে তো আধা ঘন্টা 1 ঘন্টায় ধরো, 1 ঘন্টা।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 ঘন্টা না?
হ্যাঁ
ওহো, তাহলে তো আরো অনেক দূর কাকু।
হ্যাঁ।
তাহলে কাকু রান্নাবাড়ি হয়েছে আপনাদের?
হুম। আর রান্না বাড়ি তো হয়ে গেল।
রান্নাবাড়ি যদি না হয়তো না, তাহলে আমরা নিজেরা রান্না করে খাই যেতাম আজকে।
হুম।
যাই হোক কাকু, তাহলে ভালো থাকেন, আমরা সরলপাড়াতে যাই, বুঝলেন, ভুটান যাব, আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে কাকু, তাহলে ভালো থাকেন, ঠিক আছে?